Welcome to student tutorial. আজকে আমরা করব অষ্টম শ্রেণীর গণিত। দেখে নাও অষ্টম শ্রেণীর গণিত। আজকে আমরা করব একশো বত্রিশ পৃষ্ঠায় রয়েছে বীজগাণিতিক বীজগাণিতিক সংখ্যামালার গসাগু ও লসাগু। এই koshe dekhi চোদ্দ, পেজ নম্বর একশো ছত্রিশ। koshe dekhi চোদ্দোর গসাগু, নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির গসাগু নির্ণয় করি। এক দুই তিন এরকম পরপর করে আছে। তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষাতে এখান থেকে গসাগু একটা দেবে, লসাগু একটা দেবে, তিন তিন ছ নাম্বার। ভালো করে বুঝে নাও এবং অঙ্কগুলি বুঝে নেওয়ার আগে বলবো, যারা চ্যানেলে নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবে, কারণ তোমরা খুবই উপকৃত হবে, অঙ্ক দেখলেই বুঝতে পারবে। চলো আজকে আমি ওই একের দাগে বলেছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির গসাগু নির্ণয় করি, এক একটা করে দিচ্ছি। দেখে নাও, আমি তুলে নিয়েছি class eight math গসাগু ও লসাগু koshe dekhi চোদ্দ, পেজ নম্বর একশো ছত্রিশ। একের দাগে রোমান হরফের এক, এই যে four A square B square রয়েছে আর কুড়ি এ বি স্কোয়ার রয়েছে। তোমরা এই যে প্রথমে যে রয়েছে এইটাকে লিখবে প্রথম সংখ্যামালা, প্রথম সংখ্যামালা, এইটাকে লিখবে দ্বিতীয় সংখ্যামালা। দেখো দুই লিখে অন্তঃস্থ, এটা দ্বিতীয় পুনর্বাচন সংখ্যা, দ্বিতীয় সংখ্যামালা, পুনর্বাচন সংখ্যাতে লিখে দিয়েছি দ্বিতীয় সংখ্যামালা। কি বলেছে? গসাগু নির্ণয় করেছে। আমরা দেখো আগে আমরা পাটিগণিতের ভাষায় গসাগু শিখেছি। দেখো চার আর কুড়ি এই দুটোর গসাগু করব, চার আর কুড়ি কত হয়ে যাবে? জোড় সংখ্যা থাকলে দুয়ে যায়। দেখো দুই, দু দুগুণে চার, দুই একে দুই, দুই শূন্য শূন্য, আবার দেখো দুয়ে যাবে, তাহলে দুই, দুই একে দুই, দু পাঁচে দশ। গসাগু মানে এইগুলো দুটো সংখ্যা গিয়েছে, তাহলে গসাগু মানে দুই গুণিতক দুই সমান হচ্ছে চার। তাহলে আমি এখানে লিখছি দেখুন, অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান এই যে চার ছিল চার লিখলাম। এইবারে এই যে এ বি এইগুলোর কি হবে একটু বুঝে নাও, একবারে সোজা।
দেখো এ স্কোয়ার আর এখানে রয়েছে এ, প্রথম সংখ্যামালাতে এ স্কোয়ার রয়েছে, দ্বিতীয় সংখ্যামালাতে এ রয়েছে। ঘাত সর্বনিম্ন, গসাগুর ক্ষেত্রে সর্বনিম্ন ঘাত নেব আর লসাগুর ক্ষেত্রে সর্বোচ্চ ঘাত নেব। দেখো এ স্কোয়ার, এই যে স্কোয়ারটা হচ্ছে ঘাত, তাহলে এর এখানে কত কিছু নেই মানে এক, তাহলে সর্ব বললাম কি, আমি বললাম গসাগুর ক্ষেত্রে সর্বনিম্ন ঘাত, তাহলে দুই আর এর এক, তাহলে এইটা সর্বনিম্ন, তাহলে এ। এবার দেখো বি স্কোয়ার আর এরও রেখেছে বি স্কোয়ার, তাহলে এর সর্বনিম্ন ঘাত কি বি স্কোয়ার, কারণ এরও বি এরও বি স্কোয়ার এর বি স্কোয়ার, তাহলে এটা হলো বি, তাহলে এই, তাহলে নির্ণয় গসাগু কি হয়ে গেল এ বি স্কোয়ার। নেক্সট দেখে নাও দ্বিতীয় অঙ্কটা তুলে নিয়েছি। দ্বিতীয় অঙ্কটা কি রয়েছে, প্রথম সংখ্যামালা five P square Q square, দ্বিতীয় সংখ্যামালা ten P square Q square, তৃতীয় সংখ্যামালা পঁচিশ P to the power four Q, কিউর cube, তিনকে বলা হয় কিউব। তাহলে এইবারে দেখে নাও পাঁচ দশ পঁচিশের লসাগু করবো, গসাগু করবো, পাঁচ দশ এবং পঁচিশ এর আমি গসাগু করছি, দেখো কতই যাবে, পাঁচে যাবে, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, আর যাবে না, তাহলে এই গসাগু হলো পাঁচ। তাহলে আমি এবারে লিখছি অতএব নির্ণেয় গসাগু, এই কথাটা লিখতে হবে বারবার প্রত্যেকটা অঙ্কতে, নির্ণেয় গসাগু সমান এই যে পাঁচ। আর এইবারে দেখো বলেছিলাম, দেখো পি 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 গসাগুর জন্য সর্বনিম্ন ঘাত, সর্বনিম্ন ঘাত কি, দেখো দুই দুই চার, তাহলে সর্বনিম্ন ঘাত দুই, তাহলে পি স্কোয়ার। কিউ, কিউরও দেখো কিউর কিউব, এটা তিন দুই এক দুই, তাহলে সর্বনিম্ন ঘাত দুই, তাহলে কিউর স্কোয়ার। তাহলে এই হয়ে গেল অ্যান্সার। একটা জিনিস বলে দিই তোমাদের, এই যে গসাগু আর লসাগু, দেখো গসাগু এর হচ্ছে ইংরেজি নাম হচ্ছে সংক্ষেপে H C F. H C F মানে কি, highest common factor. H C F মানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, হাইয়েস্ট কমন ফ্যাক্টর। আর লসাগু, লসাগুর হচ্ছে L C M, lowest common multiply, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এর হচ্ছে ইংরেজি নাম। চলো তিন নম্বরটা আমি তুলে নিচ্ছি, দেখে নাও আমি তুলে নিয়েছি। প্রথম সংখ্যামালা এটা, দ্বিতীয় সংখ্যামালা এটা, তৃতীয় সংখ্যামালা এটা। এরপরে কি করব, সংখ্যাগুলোর পাশে আমি গসাগু করব। সাত একুশ চোদ্দো, দেখো সাত একুশ আর চোদ্দোর আমি গসাগু করবো, কত যাবে, সাতে যাবে। দেখো সাত একে সাত, সাত তিনে একুশ, সাত দুগুণে চোদ্দো। তিনটা সংখ্যাকে যেতে হবে, না হলে কিন্তু তিনটা সংখ্যা যদি না যায় ভাগ তাহলে কিন্তু হবে না, এক হতো তাহলে।
তাহলে সাত, তাহলে সাত হলো গসাগু। লিখছি অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান সাত। এরপরে এরপরে দেখো ওয়াই কিউব, তাহলে এর আছে ওয়াই স্কোয়ার, এখানে নেই, তাহলে তিনটাই থাকতে হবে তবে হবে কমন, তাহলে নেই মানে হবে না। তারপরে জেড দেখো, এর মধ্যে জেড রয়েছে, এর মধ্যে জেড নেই, এর মধ্যে জেড আছে, তাহলে হবে না, শুধু গসাগু হবে, নির্ণয় গসাগু হবে সাত। আমি কি বললাম, সবাইয়ের মধ্যে থাকতে হবে, তার মধ্যে সর্বনিম্ন ঘাত। নেক্সট চারেরটা দেখে নাও, আমি তুলে নিয়েছি। তাহলে দেখো তিন বারো নয়ের লসাগু করবো, দেখে নাও তিন বারো আর নয়ের লসাগু, তাহলে তিন একে তিন, তিন চারে বারো, তিন তিরিকে নয়, তিনটা সংখ্যাকে ভাগ গেল, তাহলে লসাগু গসাগু হবে তিন। তাহলে লিখছি দেখো অতএব নির্ণেয় গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক গসাগু সমান তিন। এরপরে A square, A square, A to the power five, সর্বনিম্ন ঘাত এ স্কোয়ার, তাহলে লিখলাম এ স্কোয়ার। এরপরে B, B square, B to the power four, B to the power four, সর্বনিম্ন ঘাত বি স্কোয়ার। সি দেখো সি, আর এখানে সি স্কোয়ারের মধ্যে নেই, তাহলে হবে না, তিনজনের মধ্যেই থাকতে হবে। এই করে আমরা এখানে লিখে দেব অ্যান্সার বলে এইরকম দাগ টেনে দিলাম। নেক্সট আমাদের নেক্সট হচ্ছে দুয়ের দাগের, নেক্সট হচ্ছে দুয়ের দাগের রোমান হরফের এক, দেখে নাও দুয়ের দাগের এক, এই যে নিচের সংখ্যাগুলির লসাগু নির্ণয় করি, লসাগু এখানে বলেছে, এই যে লসাগু করতে বলেছে, এটা করে নেবো, এইটা তুলে নিচ্ছি, এইটা তারপরে বুঝিয়ে দিচ্ছি। দেখে নাও দুয়ের দাগে রোমান হরফের এক, প্রথম সংখ্যামালা two X square Y cube, দ্বিতীয় সংখ্যামালা দশ এক্স কিউব ওয়াই। তাহলে আমরা এটা লসাগু করবো, আগে সংখ্যার লসাগু, দেখো দুই আর দশ, দেখো দুই আর দশের লসাগু করছি, তাহলে করলে কি হবে দুই একে দুই, দু পাঁচে দশ, এই সবগুলোর গুণ হবে দুই পাঁচ, এক গুণ করতে নেই, দুই গুণিতক পাঁচ সমান দু পাঁচে দশ। তাহলে এখানে লিখছি অতএব নির্ণেয় লসাগু, লসাগু এখানে ব্র্যাকেটে লিখতে পারি এল সি এম, লঘিষ্ঠ সাধারণ মাল্টিপ্লাই, লোয়েস্ট, লঘিষ্ঠ না লোয়েস্ট কমন মাল্টিপ্লাই। তাহলে কত হলো দশ, তাহলে দশ লিখলাম। এরপরে দেখো এক্স স্কোয়ার এক্স কিউব, লসাগুর ক্ষেত্রে সর্বোচ্চ ঘাত দেখো তিন বড়, সর্বোচ্চ এ দুই তিন, তাহলে এক্স কিউব সর্বঘাত নিতে হবে, সর্বোচ্চ ঘাত মানে যেটা বড়, আর ওয়াই কিউব ওয়াই, তাহলে এইটা হবে ওয়াই, ওয়াই কিউব। তাহলে Ten x cube y cube, এইটাই আমরা এইরকম করে লিখে দিলাম অ্যান্সার। নেক্সট অঙ্ক তুলে নিচ্ছি, দেখে নাও আমি দুইয়ের দাগে তুলে নিচ্ছি। প্রথম সংখ্যামালা সেভেন পি স্কোয়ার কিউ, দ্বিতীয় সংখ্যামালা পঁয়ত্রিশ পি কিউর কিউ, তৃতীয় সংখ্যামালা দেখো এইটা আমি ডট ডট দিয়ে দিয়েছি, না লিখে এরকম দিতে পারো। দেখো এইবারে লসাগু করবো আমি, কত কত লসাগু করবো, সাত পঁয়ত্রিশ বিয়াল্লিশ। দেখো সাত পঁয়ত্রিশ আর বিয়াল্লিশ, দেখো সাতেই যাবে, সাত দিয়ে নামতে দিলে সাত একে সাত, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত ছ বিয়াল্লিশ। এরপর দেখো একটা মৌলিক সংখ্যা চলে আসছে সাত, আর যাবে না, তাহলে গুণ করব সাত পাঁচ ছয়, তাহলে সাত গুণিতক পাঁচ গুণিতক ছয় সমান, দেখো ছ পাঁচে তিরিশ, তিন সাতে একুশ, দুশো দশ হলো। তাহলে আমরা লিখব কি, অতএব নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু সমান দুশো দশ, সংখ্যা হলো লসাগু দুশো দশ। এরপরে দেখো এটা আছে পি স্কোয়ার, এ আছে পি কিউ মানে তিন, এ আছে পি, এর সর্বোচ্চ ঘাত হবে পি কিউবটা বড়, এখানে এক, এখানে তিন, এখানে দুই, তাহলে সর্বোচ্চ ঘাত হবে তিন পি কিউব। এরপর দেখো কিউর, কিউর হচ্ছে তিন, এখানে এক, এখানে চার, তাহলে হবে Q to the power four সর্বোচ্চ ঘাত। এই করে আমরা লিখে দিলাম অ্যান্সার, দাগ টেনে দিলাম। নেক্সট দেখো তিনের দাগের অঙ্ক আমি তুলে নিচ্ছি, দেখে নাও আমি তুলে নিয়েছি প্রথম সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা, তৃতীয় সংখ্যামালা। তাহলে এই সংখ্যা, এই সংখ্যা, এই সংখ্যার লসাগু করবো। দেখে নাও পাঁচ, পনেরো এবং পঁচিশের আমি লসাগু করবো, কত যাবে, সংখ্যা শেষে পাঁচ থাকলে পাঁচে যাবে, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ। এবার দেখো এইটা এইটা এইটার গুণ করব, তাহলে পাঁচ গুণিতক তিন গুণিতক পাঁচ, তাহলে পাঁচ তিনে পনেরো, পনেরো পাঁচে পঁচাত্তর, তাহলে পঁচাত্তর হলো। তাহলে আমি এখানে লিখছি অতএব নির্ণেয় লসাগু সমান পঁচাত্তর। এইবারে দেখো A to the power five A square, এর এক দুই পাঁচ, পাঁচ হবে, A to the power five B square, B R B square, তাহলে সর্বোচ্চ ঘাত বি স্কোয়ার, আর সি দেখো সি স্কোয়ার সি, এটার মধ্যে না থাকলেও চলবে, এখানে দুটোর মধ্যে হলেও হবে সি স্কোয়ার। তাহলে এই হয়ে গেল অ্যান্সার। নেক্সট আমরা চারের দাগের অঙ্ক তুলে নিচ্ছি।
দেখে নাও চারের দাগের অঙ্ক আমি তুলে নিয়েছি। তাহলে এগারো তেত্রিশ পঞ্চান্ন লসাগু করছি, এগারো তেত্রিশ পঞ্চান্ন লসাগু করছি। দেখো এগারো একে এগারো, এগারো তিনে তেত্রিশ, এগারো পাঁচে পঞ্চান্ন, তিন আর পাঁচ মৌলিক সংখ্যা আর যাবে না, গুণ করে দেবো। এগারো গুণিতক তিন গুণিতক পাঁচ, দেখো এগারো তিনে তেত্রিশ, তেত্রিশের সঙ্গে পাঁচ গুণ, তেত্রিশের সঙ্গে আমরা কি করব, পাঁচ গুণ করব। পাঁচ পাঁচ তিনে পনেরো, হাতে রইল এক, পাঁচ তিনে পনেরো, হাতে রইল এক, পাঁচ তিনে পনেরো একে ষোলো, একশো পঁয়ষট্টি। তাহলে কি হলো একশো পঁয়ষট্টি। তাহলে আমরা এখানে নিচে লিখছি অতএব নির্ণেয় লসাগু সমান একশত পঁয়ষট্টি। এরপরে দেখো A square A square A square, সর্বনিম্ন ওই দুই আছে সবাই, তাহলে এ স্কোয়ার লিখলাম। বি দেখো বি স্কোয়ার বি আর বি, তাহলে সর্ব সর্বোচ্চ ঘাত হচ্ছে B square, C square C C square, সর্বোচ্চ ঘাত সি স্কোয়ার। আমরা এই লিখে দিলাম অ্যান্সার। ব্যাস, তোমাদের একের দাগে আর দুইয়ের দাগের হয়ে গেল। নেক্সট ভিডিওতে আমি তিনের দাগের অঙ্ক করে দেখিয়ে দেবো, তিনের দাগ থেকে ছোট ছোট করে ভিডিও আমি করে দেখিয়ে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.